আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, স্ক্রিনে আপনারা যে দুইটা গাড়ি দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে smart pekok আর একটা হচ্ছে smart cobra. আজকে আপনাদেরকে দুইটা গাড়ির সাথে পরিচয় করিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুইটা গাড়ি ফ্যামিলি ফ্যামিলি bike, দুইটাতে প্রায় তিন সিট করে রয়েছে, তবে একটার থেকে একটার একটু দামের একটু ব্যবধান রয়েছে। তো আজকে প্রথমে আপনাদেরকে পিকক যে স্মার্ট বাইকটা, ওইটার সাথে পরিচয় করে দিচ্ছি। smart pekok হচ্ছে তিন সিটের, সামনে একটা বাচ্চা এবং মাঝখানে একজন লোক এবং পিছনে একজন লোক, তিন সিটের এক সুন্দর একটা গাড়ি, খুব স্ট্রং একটা গাড়ি এবং সামনে একটা ঝুড়ি রয়েছে আপনার মালামাল রাখার জন্য। এই স্মার্ট বাইকটা বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের গাড়িটা। এই গাড়িটাতে যেই চাকাগুলো আপনারা দেখতেছেন ব্যবহার করা হচ্ছে, এগুলো হচ্ছে দশ ইঞ্চি টিউবলেস টায়ার, তিনটা চাকা ব্যবহার করা হয়েছে। এই স্মার্ট বাইকটিতে যেই এক চার্জে সর্বোচ্চ সত্তর কিলোমিটার পর্যন্ত যাবে, আর চার্জ দিতে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। আর এই গাড়ির মধ্যে কালো এবং লাল দুইটা কম্বিনেশন কালারে এই গাড়িটা তৈরি করা হয়েছে। তো আপনারা যারা এই স্মার্ট বাইকটা পছন্দ করতেছেন, আপনারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখনও রয়েছে অনেকগুলো গাড়ি। আপনারা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নম্বরে আপনার সাথে যোগাযোগ করলে আপনাদের গাড়িটা পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে আমরা আপনার দোরগোড়ায় এই গাড়িটা পৌঁছে দিব। তিনটা চমৎকার সিটের, সামনে একটা বাচ্চা এবং মাঝখানে একজন লোক এবং পিছনে একজন লোক, তিনটা চমৎকার সিটে এই গাড়িটা দেওয়া হয়েছে, ফ্যামিলি ফ্যামিলি bike বানা। আচ্ছা, আপনারা এই স্মার্ট বাইকটিতে দেখতে পাচ্ছেন সামনে দুইটা রিমোট কন্ট্রোল আছে এবং দুইটা চাবি রয়েছে। এমনকি এই গাড়িটিতে ব্লুটুথ ব্যবহার করা হয়েছে, যে ব্লুটুথের মাধ্যমে, এবং সামনে দেখতে পাচ্ছেন ব্রেক, হ্যান্ড ব্রেকও আছে এবং নিচের পায়ের মধ্যে ব্রেক আছে, দুইটা ব্রেকেই আছে এই গাড়িটাতে। এবং দেখতে পাচ্ছেন ব্লুটুথ ব্যবহার করা হয়েছে, যে ব্লুটুথের মধ্যে আপনার গাড়িতে বসে আপনি যে কোনো আপনার ফোনের ফোন রিসিভ করতে পারবেন, আপনাকে ফোনে হাত দিতে হবে না, এখানে কথা বলে আবার এখান থেকে বন্ধ করে দিতে পারবেন, ওই সিস্টেমটা দেওয়া আছে এখানে মধ্যে। এখানের মধ্যে আপনার ইন্ডিকেটার লাইট, ডান সাইডের এবং বাম সাইডের ইন্ডিকেটার লাইট দেখানো হয়েছে, চমৎকার ডিসপ্লে দেখানো হচ্ছে, সামনের যে হেডলাইট দেখানো হচ্ছে এবং ইন্ডিকেটার লাইট দেখানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার হেডলাইট, যেটা আপনি অন্ধকারে যাইলে এটা চমৎকারভাবে ফুটে উঠতেছে, ফুটে উঠে। তো এই এই গাড়িটার দাম ধরা হয়েছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা বাংলাদেশ অথবা বিদেশে যেখান থেকে এই গাড়িটা দেখেন না কেন, আপনারা আপনাদের ফ্যামিলির জন্য এই গাড়িটা অর্ডার করতে পারবেন।
তারপর আমরা আপনাদেরকে যে গাড়িটা দেখাবো, গাড়িটার নাম হচ্ছে smart cobra. আপনারা দেখতে পাচ্ছেন smart cobra, চমৎকার বড় বড় দুইটা সিটের smart cobra. সামনে একটা জুড়ি দেওয়া হয়েছে মালামাল রাখার জন্য, পিছনেও অবশ্যই দুইটা জুড়ি রয়েছে। প্রত্যেক সিটের নিচে এটার বক্স রয়েছে, এটা এই সিটটার নিচেও বক্স রয়েছে, এই সিটের নিচেও বক্স রয়েছে। আমরা আপনাদেরকে এই সিটের নিচে যে বক্স আছে এটা আমরা কিছুক্ষণের ভিতরে দেখাবো আপনাকে। চমৎকার দুইটা সিট দেখতে পাচ্ছেন, এখানে সিটের নিচে বক্স আছে, বক্সের মধ্যে একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়েছে। আর এই স্মার্ট বাইকটা আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের দেওয়া হয়েছে। আর এখানের মধ্যে যে মোটরটা ব্যবহার করা হয়েছে ওটা হচ্ছে ব্রাশলেস, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে। এর মধ্যে যে তিনটা চাকা ব্যবহার করা হয়েছে, চাকা তিনটা দশ ইঞ্চির টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। এখন আমরা বর্তমানে গাড়িটা চালিয়ে দেখাচ্ছি আপনাকে। চমৎকার ডিসপ্লে ওইখানে দেখানো হয়েছে, সামনে ইন্ডিকেটর লাইটের সুইচ আপনাদেরকে টিভি দেখানো হয়েছে। এখানে মধ্যে দেখা যাচ্ছে সাইডটা চাবি দেওয়া হয়েছে এই গাড়িটাতে, দুইটা পিছনের বক্সের এবং দুইটা সামনের গাড়ি ব্যবহার করা হয়েছে। চমৎকার হেডলাইট দেখানো হচ্ছে আপনাদেরকে। এই গাড়িটার মূল্য ধরা হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যেহেতু এই বাইকটা স্মার্ট পিককের চাইতে একটু বড় এবং আরও অনেক শক্তিশালী এবং গর্জিয়াস, এই কারণে এটার দাম একটু বাড়ানো হয়েছে। আর এই গাড়িটা চার্জ দিয়ে সময় লাগবে পাঁচ থেকে ছয় ঘন্টা। আর এটা একবার ফুল চার্জ হলে নব্বই কিলোমিটার আপনি অনায়াসে চালাতে পারবেন। আর এই প্রত্যেক গাড়িতে মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে। তো আপনারা এই স্ক্রিনে দেওয়া এই গাড়িগুলো বাংলাদেশ অথবা দেশের বাইরে যে কোনো স্থান থেকে আপনারা অর্ডার করতে পারেন। ডিসক্রিপশনে আমরা আমাদের অ্যাড্রেস দিয়ে দিব এবং মোবাইল নম্বর দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমরা নতুন নতুন ভিডিও দিতে উদ্বুদ্ধ হব। রাখি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।